নদিয়ায় কাটমানি না দেওয়ায় সজলধারা প্রকল্পের কলের পাইপ ভরাট করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এতে সমস্যায় পড়েছেন সেই ঠিকাদার। স্থানীয় বিডিও অফিসে অভিযোগ দায়ের করেছেন তিনি। ঠিক কী হয়েছিল এখানে? জানুয়ারি মাসে সজলধারা প্রকল্পের জন্য টেন্ডার আহ্বান করা হয়। সেখানে সানভি কনস্ট্রাকশন নামে এক ঠিকাদার সংস্থাকে এই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়। এরপরে নদিয়ার দত্তপাড়া এলাকায় সজলধারা প্রকল্পের কাজ শুরু হয়। সেই সময় পঞ্চায়েত প্রধান দাবি করেন তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। সেই টাকা দিতে অস্বীকার করা হয় ঠিকাদার সংস্থার তরফ থেকে। এরপরে সেখানে মোটর বসানোর সময় দেখা যায় যে পাইপের ভেতরে সিমেন্ট, বালি, ইট ফেলে ভরাট করে দেওয়া হয়েছে। বিষয়টি দেখেই সানভি কনস্ট্রাকশনের মালিক দেবপ্রসাদ বিশ্বাস অভিযোগ জানান বিডিও অফিসে।
আমার অভিযোগ, আমি একটা টেন্ডার হবিবপুর অঞ্চল তৃণমূল এই হবিবপুর অঞ্চল থেকে একটা টেন্ডার ওপেন হয়, সেই টেন্ডারে আমি অংশগ্রহণ করি, যার N I T number E two seven H G P দু হাজার চব্বিশ পঁচিশ, মেমো নাম্বার সতেরো, সিরিয়াল নাম্বার ওয়ান। টেন্ডারটি সজলধারা ছিল। আমি তাতে অংশগ্রহণ করার পরে আমি তিপ্পান্ন point one three two percent less মেরে কাজটা আমি পাই। কাজটা পাওয়ার পরে কাজটা টোটাল মূলত ছিল ছ লাখ পঁয়তাল্লিশ হাজার দুশো সত্তর টাকা। আমার লেস মারার পরে অ্যামাউন্টটা দাঁড়ায় দু লাখ তিরানব্বই হাজার ছশো সতেরো টাকা। আমি পঞ্চায়েতে ওয়ার্ক অর্ডার নিতে গেলে আমাকে ইঞ্জিনিয়ার সাহেব টোটাল ড্রয়িং দেয়, দিয়ে বলে শিডিউলে যা যা আছে সেই সব মেনে কাজ করবে। আমরা স্যার অবশ্যই আপনি আসবেন, আমি যখন যখন কাজ করব আপনাদের ডেকে কাজ করব, শিডিউলে যা যা আছে আমি মেনেই কাজ করব, আবার আপনি দরকার হলে মিলিয়ে নেবেন। সেই হিসাবে আমি কাজটা শুরু করি এবং ওয়ার্ক অর্ডার নেওয়ার সময় পঞ্চায়েত প্রধান আমার কাছে একটা টাকার দাবি করে। আমি বলেছি এত পার্সেন্ট লেস মেরেছি, মেরে কাজ নিয়েছি, আমি এই পার্সেন্ট লেস মারার পরে পঞ্চাশ হাজার টাকা দিলে আমি কাজ করতে পারবো না। আর কাজ করতে গেলে তাহলে আপনাদের কাজ দেখতে হবে না, কাজ একদম আজকে করব কালকে এলো নষ্ট হয়ে যাবে, জল পড়বে না, এ পড়বে না, এই হবে, পাবলিক হেনস্থা হবে।
কে টাকার ডিমান্ড করেছে? কত টাকা?
প্রধান পঞ্চাশ হাজার টাকার দাবি করেছিল।
আচ্ছা, কাজটা কবে?
কারণটা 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 কি? কারণটা যেহেতু আমি টেন্ডারটা বরাদ্দ পাই তার জন্য আমি কাজ করব, অঞ্চলে কাজ করব, এই কারণে। এই বোরিং করার পরে আমাকে পঞ্চায়েতের প্রধানের হাজব্যান্ড এবং তার এক বন্ধু ফোনে হুমকি দেয় একজনকে যে ও যেখানে যেখানে বোরিং করবে সেখানে সেখানে ইট বালি সিমেন্ট দিয়ে জাম করে দেবো। এইটা করেছে। আবার অন্য পঞ্চায়েতে খোঁজ নিচ্ছে যে ও কোথায় কোথায় কাজ করছে, সেখানে সেখানে গিয়ে জাম করে দেবো।
এই অভিযোগ ওঠার পরে হাবিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতা বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, এরকম কোনো অভিযোগ করলে সেটা ঠিকাদার সংস্থাকে প্রমাণ করতে হবে।
না, এরকম কিছু তো করা হয়নি। আর তারপরে হচ্ছে উনি তো অ্যাপ্লিকেশনও করেনি যে এরকম কিছু হয়েছে, এটা তো আমার নলেজেই নেই বা জানিই না এখনও পর্যন্ত। তার যে কিছু একটা হয়েছে সে তো বলবে যে আমার এরকম সমস্যা হয়েছে। আমি তো এখন আপনাদের মুখে শুনছি।
পঞ্চায়েত প্রধান অভিযোগ অস্বীকার করলেও ওই ঠিকাদার সংস্থার মালিক অভিযোগ জানিয়েছেন বিডিও অফিসে। তাঁর আশঙ্কা, আগামী দিনেও একইভাবে কাজে বাধা দেওয়া হতে পারে। তাই তিনি চাইছেন সরকারি আধিকারিকের হস্তক্ষেপ।
হুম। আমরা অভিযোগ পেয়েছি, আমরা নিশ্চয়ই তদন্ত করে দেখব এবং আইন অনুযায়ী প্রয়োজন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক এইভাবেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত। অন্তত সেই রকমই অভিযোগ করলেন বিজেপির নদিয়া জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক বিপুল উকিল। তার মতে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বর ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে।
নদিয়া জেলার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের রানাঘাট এক নম্বর ব্লকে দত্তপাড়া বলে একটি জায়গা আছে, সেখানে একটি সজলধারা প্রকল্পের বোরিং করেছিল এক কন্ট্রাক্টর, তিনিও তৃণমূল করেন। কাটমানি নিয়ে গন্ডগোল, টাকা পয়সা যেভাবে যে আর এক তৃণমূলের আর এক গোষ্ঠীকে দেওয়ার কথা ছিল সেভাবে পায়নি বা পাচ্ছে না, যার জন্য সেই বোরিং করা পাইপের মধ্যে সিমেন্ট বালি বসিয়ে পুরো বন্ধ করে দিয়েছে, যেটা এখন আবার একটা নতুন করে ওখানে করতে হবে। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্বে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন আজকে ওষ্ঠাগত।
কিভাবে শেষ হবে এই সজলধারা প্রকল্পের কাজ, সেই নিয়ে সংশয়ে রয়েছেন ঠিকাদার সংস্থার মালিক দেবপ্রসাদ বাবু। ইতিমধ্যে তার প্রায় আশি হাজার টাকার ক্ষতি হয়ে গিয়েছে। তাই তিনি চাইছেন দ্রুত এই সমস্যার সমাধান। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.